প্রসিদ্ধ ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আঝারী সাহেবের মুখে এই হাদিসটি শোনার পর থেকে আমার অতীতের বিভিন্ন ভুল কর্মকাণ্ডের স্মৃতি মনে পড়ে যায় সাথে সাথে আল্লাহর কাছে তওবা হস্তাব ফেরলা পড়লাম আপনারাও এই হাদিসটি ওনার মুখে এই ভিডিওটি খেয়াল করে শুনুন আপনাদেরও অতীতের অনেক ভুলের কথা মনে পড়ে যাবে এবং সকলেই আমরা তওবা পরে আল্লাহর সঠিক পথে নিজের অহংকার না করে আল্লাহর রাস্তায় সব কর্মকাণ্ড করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ বলবেন তুই জাহান যাও সে বলবে আল্লাহ আমি জাহান যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আল্লাহ এই কালিবাতিল্লা আমার দেহের ताजा রক্ত দিয়ে আমি ট্রেড হয়েছে জানাজা স্যার আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবেন না তুমি শহীদ হয়েছো এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো دنیاতে তো তোমার বাহাদুর বলছে তো তোমারে বিশাল যোদ্ধা ছিলে বাহাদুর ছেলে খাতাপ তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু জাহান্নামে যাও গো টু দা হেল ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকদান তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেন তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান নামে যাও আমার কাছে কি চাও গো টু দ্য হেল্প আয়ার সেদিন আল্লাহ অনেক আলেমকে ডাকবেন অনেক দাগিদেরকে ডাকবেন অনেক দোয়াত তিনি ডাকবেন সেদিন অনেক ইল আল্লাহদেরকে ডেকে আল্লাহ বলবেন যে তুমি ওই জাহান নামে যাবা সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ফিরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেত আমার কথা বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে সোসাইটি সুদ বন্ধ করেছে

যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আবার এ গরম মুসল্লি বলে হস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতে শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমাকে সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল ফায়ার যাহার যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কি চাও কিচ্ছু নাই আমার কাছে কখনো জন্য যাও রিয়া মানে লোক দেখানো মানসিকতা শো অফ মেন্টালিটি এটা নাই কারণ এটা আছেন তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা শুধুমাত্র ভেলা ক্যালকুলাস শুনে এই শো অফ কোরান মেন্টালিটি এটা বড় ভয়ংকর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ংকর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড় পিছল যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে চাওয়া হয় ওটা আমরা গুনন করে না দ্বাইন কর্তৃক সুনানে ইবনু মাজাহ হাদিস সাহাবারা দাজ্জাল কে নিয়ে ভয়පත් ছিলেন দাজ্জালের আলোচনা করতেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি এসে বললেন আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে বড় একটা ফিতনার কথা বলবো না সাহাবারা বললেন বলায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সেটার নাম হচ্ছে আশিরকাল সফি গোপন শীত